সন্ধ্যের সময় চায়ের সাথে যদি একটু জমজমাটি কিছু টিফিন হয় তাহলে তো খুবই ভালো হয়। আর তা যদি ঘরে থাকা সামান্য কিছুটা উপকরণ দিয়ে তৈরি করা যায় তাহলে তো সেটা আরও দুর্দান্ত হয়। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ শুধুমাত্র এই যে একটি কাপ নিলাম, এক কাপ সুজি দিয়ে বানাবো একটি চায়ের সাথে একটি দারুণ টিফিন রেসিপি। তো দেখুন আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো এক কাপ সুজি আমি এখানে নিয়ে নিয়েছি, আর এক কাপ সুজির জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। তো সুজি আর চিনিটাকে এবার খুব ভালো করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে। তো এটাকে আমি এবার সাইডে রেখে দেব। আর এখানে একটি পাত্রে নিয়ে নিলাম কিছুটা টক দই। তো ঘরে থাকা টক দই সেটা, তো এটাকে আমি একটু নাড়া দিয়ে নিয়েছিলাম, তার জন্য এরকম দেখা যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচ হচ্ছে সাদা রিফাইন তেল, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। দিয়ে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এবার এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে যদি হ্যান্ড বিটারের সাথে খুব ভালো করে মেশাতে না পারো তাহলে মিক্সারে একটুখানি গুঁড়ো মানে মিক্সারে একটুখানি পেস্ট করে নিলেই সুন্দর হয়ে মিশে যাবে। তো এখানে দিয়ে দিলাম এক কাপ সুজির জন্য এক কাপ দুধ। তো তোমরা দুধের পরিবর্তে এখানে এক কাপ জলও দিতে পারো, তবে জল দিলে এখানে গুঁড়ো দুধটা কিন্তু ব্যবহার করতে হবে। আর আমি লিকুইড দুধ দিলাম, তার জন্য আর গুঁড়ো দুধটা ব্যবহার করব না। তো এবার এই সমস্ত কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। নিয়ে গুঁড়ো করে রাখা সুজি আর চিনিটা এর মধ্যে অল্প অল্প করে দেব আর খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। তো একটু একটু করে দিতে হবে যাতে করে কোনো জমাট বেঁধে না যায় আর খুব ভালো করে কিন্তু মিশে যায়। তো খুব ভালো করেই কিন্তু মিশ্রণটা করতে হবে। তো এভাবে আমি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু একটু করে দেব। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার আর একটুখানি বেকিং সোডা দিয়ে আবারও খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তো মিশ্রণটা একটু ভালো করে মিশাতে হবে একটু সময় নিয়ে। তো চলো আমি ভালো করে মিশিয়ে নিই। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে এবার মানে ডোটা একদম রেডি হয়ে গেছে, মিশানোটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে 10 মিনিটের জন্য 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। তো এটা এবার 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। তো চলো বন্ধুরা, আমি 10 মিনিটই রেস্টে রেখেছি। 10 মিনিট পর ফিরে আসলাম। তো দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, সুজিটা অনেকটাই ফুলে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। তো আবারও খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেব, তাহলে মিশ্রণটা খুব ভালো হবে।
তো মেশানো হয়ে গেছে, তোমাদেরকে একটু ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এরকমভাবে কিন্তু মিশ্রণটা তৈরি হবে। তো এরকম হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ব্যাটারটা কিন্তু এইরকম তৈরি হয়েছে, না খুব শক্ত হয়েছে না খুব নরম হয়েছে, এরকম টাইপের। আর এখানে দেখো একটি বাটির মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা তেল। এখানে আমি রিফাইন তেলই ব্যবহার করলাম। নিয়ে এবার ব্রাশের সাহায্যে তেলটার গায়ে, বাটিটার গায়ে সমস্ত তেলটা এভাবে লাগিয়ে নেব। নিয়ে এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম এটাকে একটু উপর থেকে এইভাবে দিয়ে দেব। তো সমস্ত ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে একটুখানি এভাবে ঝাঁকুনি দিয়ে দেব। তো একটুখানি এইভাবে হাত দিয়ে ঝাঁকুনি দিয়ে দেব। আর এবার এদিকে দেখো কড়াইয়ে একটি স্ট্যান্ড বসিয়ে আমি অনেকক্ষণ ধরে গ্যাসে এটাকে গরম করে নিয়েছি। তো এবার বাটিটাকে স্ট্যান্ডের উপরে রেখে দেব। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর এবার স্ট্যান্ডের উপরে বাটিটাকে এভাবে রেখে দিয়ে দেবো আরেকটা ঢাকনা দিয়ে আবারও একটু বড় বলের সাহায্যে এভাবে ঢেকে দেব, যাতে সমস্তটাই ঢাকা থাকে। দিয়ে এবার 30 থেকে 35 মিনিট এটাকে লো টু মিডিয়ামে রেখে আমি জাল করে নিয়েছি। আর 35 মিনিট পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, আমি একটি কাঠির সাহায্যে এটাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার এই যে এটা কিন্তু রেডি হয়ে গেছে, কেকটা কেকের মতোই তৈরি হয়েছে। তো সেটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো নামিয়ে নিলাম একটুখানি ঠান্ডা করে। এবার একটি ছুরির সাহায্যে এটাকে আমি একটুখানি সাইড থেকে আলগা করে নিলাম। এবার একটি প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। 35 মিনিট এটাকে আমি রেখেছিলাম উনুনের মধ্যে লো টু মিডিয়ামে রেখে, আর খুব সুন্দর হয়েছে। দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু চাপা দিতে দিতেই কিন্তু এটা ফেটে গেছে, মানে ভেঙে গেছে। তো বুঝতেই পারছো কতটা নরম হয়েছে। তো এটাকে আমি চার সাথে যেহেতু মানে খাওয়ার উপযোগী করে একটু শেপ করে কেটে দেব, যাতে করে চায়ের সাথে সার্ভ করা যায়। তো আমি আগে থেকেই বলেছিলাম যে চায়ের সাথেই কিন্তু এটাকে খুব ভালো করে ভালো মানাবে। এটা কিন্তু কেকের মতো দেখতে হলেও কিন্তু কেক না, সুজি দিয়ে তৈরি কেকও বলতে পারো। তবে চায়ের সাথে এই কেকটা খেতে ভীষণ ভালো লাগবে, আমি আগে থেকেই বলে দিচ্ছি। তো এভাবে চায়ের সাথে দেওয়া যেতে পারে এরকমভাবে আমি পিস পিস করে টুকরো টুকরো করে কেটে নিলাম, যাতে করে সবাইকে দেওয়া যায়। তো এভাবে দেখো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর দেখো একটু চাপা দিতেই কিন্তু নরম একদম ললে যাচ্ছে, বুঝতেই পারছো যে কতটা নরম হয়েছে।
আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে, একদম পিস পিস করে সুন্দর করে কাটা যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু একটি টিফিন রেসিপি মানে চটপট রেডি হয়ে গেল। তো তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। তো সুস্থ থেকো, ভালো থেকো, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।